বন্ধুরা শুভ সকাল, Delight with bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আজকে আমাদের ঘুরতে মানে আজকে আমাদের ঘুরতে যাওয়ার প্রথম দিন। তো যেহেতু কালকে অনেক রাত্রিরে এসছি আর তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করেছি কালকে কী খেয়েছি না খেয়েছি। তো অনলাইন থেকে সবার আগে বলে দিই, এই নাইটিটাও নতুন, এই নাইটিটাও বাটিক প্রিন্টের নাইটি। চিরকাল আমার বাটিক প্রিন্ট কিন্তু খুব ভালো লাগে, বাটিক প্রিন্ট আর জয়পুরি প্রিন্ট, এই দুটো প্রিন্টের চুড়িদার বলো শাড়ি বলো এগুলো আমার খুব ভালো লাগে। তো এটাও নতুন নাইটি, ওটাও অনলাইন থেকে কিনেছি। তো চলো এই নাইটিটা পরেছি। আর সর্বপ্রথম যেটা করেছি, সকালবেলা উঠেই আমি তো চা খাই না, ব্রাশ করে নিয়েই তারপরে এই ঠাকুরের মন্ত্র মন্ত্র পড়ে জপ টপ করে নিয়েছি। এখন যাচ্ছি বাইরে সূর্য মন্ত্র, সূর্য মন্ত্র পাঠ করতে। তো ঘরে বসে তো সূর্য মন্ত্র পাঠ হয় না, তো একটু সূর্যের আগ মুখ দেখবো আর সাথে সূর্যদেবকে প্রণাম করবো। তো চলো দেখি পাশের ঘরের দিদিরা কি করছে, দিদিরা কি করছে যাই। হোটেল একদম ঝকঝকে তকতকে করে দিয়েছে। May I come in please?
হ্যাঁ, এখন আবার আসছে আমার ইয়েটা।
এই যে এই ঘরে চলে এসে বসেছে। আর মেয়ে উঠে গেছে। বড় মেয়ে কই?
ও চান করতে ঢুকেছে।
ওই তো বড় মেয়ে, ছোটো মেয়ে গেছে চান করতে, বড় মেয়ে গেছে চান করতে। আর দিদির এখানে শাড়ি টাড়ি পরা হয়ে গেছে। তো সকালটা শুরু করলাম তোমাদের নিয়ে। চলো এখন যাব আমরা আগ্রা ফোর্ট, তাই তো?
তাজমহল বা আগ্রা।
আগ্রা ফোর্টে তাজমহল যাবো না এখন, আগ্রা ফোর্টে যাবো। তারপরে উনি বলছেন বিকেলবেলাতে তাজমহলটির সৌন্দর্যটা দেখলে ভালো লাগবে, কিন্তু আমার মনে হয় তাজমহলটা সকালবেলা গিয়ে যে তাজমহলের যে পরিবেশ, ফুলের বাগান টাগান অনেক কিছু আছে, আমরা অনেক কিছু তুলতে পারতাম ছবি, কিন্তু যেহেতু উনি নিয়ে এসেছেন, উনি যা বলবেন আমাদের শুনতে হবে। তো আমি ওনাকে একবার রিকোয়েস্ট করবো সকালের দিকটা যদি বিকেল বিকেল আমাদেরকে তাজমহলটা ঘুরিয়ে দেয়, সন্ধ্যেবেলা আবার হোটেলে পৌঁছে যাবো। হ্যাঁ, সন্ধ্যেবেলা বলতে সাতটা আটটা যে লাইটিং কাজটা তাজমহলে থাকবে সেটা অবশ্যই দেখতে সুন্দর লাগবে, কিন্তু যে প্রাকৃতিক দৃশ্যটা দিনের বেলায় পাবো সেটা তো রাতের বেলায় পাবো না, সন্ধ্যের পর। তো সেই কারণে ওনাকে আমি রিকোয়েস্ট করবো যে সন্ধ্যেবেলা যেহেতু আমরা ছবি টবি তুলবো, ঘুরবো, তাজমহলটা দিনের আলোতে কেমন লাগে সেটাও একটু দেখবো, সন্ধ্যেবেলা কেমন লাগে সেটা, তাই জন্য ওনাকে বিকেলবেলাতে বলবো বিকেল বিকেল বেরিয়ে যেতে, যাতে তাজমহলটা বিকেলের কিছুটা অংশ দেখে আমরা রাতের অংশ দেখতে পারি। তো সাথে থাকো সারাদিন, আজকেও তোমাদের অনেক অনেক জিনিস দেখাতে চলেছি। তোমরা কিন্তু লাইক কমেন্টটা করতে ভুলো না, তবেই কিন্তু আমার এনার্জি আসবে তোমাদের সঙ্গে ভিডিও করার, ঠিক আছে? তো সাথে থাকো। আমরা আগ্রা আগ্রা ফোর্ট দেখার জন্য রেডি হয়ে গেছি। তো চলো যাচ্ছি খেতে। এই দুদিনের ব্লগটা তোমাদের কেমন লাগবে তোমরা আমাদের সঙ্গে শেয়ার করবে।
চলো রুটি আলু চচ্চড়ি।
এই এই যে ইয়ে পাউরুটি আছে, গুড় পাউরুটি খাবে?
এরা অন্নপূর্ণা দিয়েছে, ওই কানের আর হার।
থেকে
না না বাইরে গেছিল দিয়েছে। কি হলো, রুটি ভালো লাগছে না? একজনের জন্য তো লুচি করবে না। এই তোমাকে তো পাউরুটি দিতে পারছি, পাউরুটি ছিল,
পাউরুটি আছে, খাবে বাবু? এই
আর যেতে হবে না। খা।
আছে, খেয়ে নেবে ওখানে।
এখানে পেঁয়াজ লঙ্কা, এখানে রুটি তরকারি। তো চলো খেয়ে নিই। ব্রেকফাস্ট করে চলে এলাম, দেখা দেখালাম তোমাদের কী কী খাচ্ছি। ও যেটা দেখানি সেটা কোনো মিষ্টিটা দেখানি, মিষ্টি খেয়েছি। ওরা রুটি তরকারি আর মিষ্টি। কালকে জিজ্ঞেস করেছিল যে জলখাবার খেয়ে চলে যাবে, তো সবাই এক তিনজন বলেছিল যে তারা অসুস্থ বলে তারা খেতে পারবে না, তাই তারা রুটি খাবে। সবাই তাই বলে দিল যে আমরাও রুটি খাবো, তাই এই জন্য রুটি তরকারি আর মিষ্টি খেলাম। আর দিদির মেয়ে তো রুটি পছন্দ করে না, ও তো রেগে গেছে প্রচণ্ড যে সকালবেলা রুটি খায়।
ও ও আসতো, পাউরুটি খেয়ে যাচ্ছে।
তো ঠিক আছে চলো আরেকটু রেডি হয়ে নিই, রেডি হয়ে বাক্স টাক্স সব আটকে দিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এই এই ওকে ডাক না, পাউরুটি আছে।
আর গাড়িতে ওঠার সময় কথা বলবো, সাথে থাকো।
গেল।
বন্ধুরা এই যে গাড়িতে উঠে গেছি,
হ্যাঁ তুই দেখ কোথায় পেছনে বসবি।
এখন যাচ্ছি আগ্রা।
আচ্ছা, আমাদের গাইড থাকবে না?
চলো সাথে থাকুন, দেখতে থাকুন।
গাইড, হ্যাঁ এবারে এবারে ড্রাইভার আসুক, আমি জিজ্ঞেস করছি গাইড যদি নিতে হয়। ওই ড্রাইভার সাহেব গাড়ি মে উঠে। अच्छा শোনেন, ও गाइड के लिए क्या बोलता है एक बार पार्टी लोग को बोलिए।
आपका दो टिकट होता है ताजमहल में, एक पचास रुपए का टिकट होता है वो बाहर से देखने का होता है, अंदर जाने का होता है वो ढाई सौ रुपए का होता है। और अगर आपको गाइड लेना है तो गाइड के बिना देखने का मजा भी नहीं आएगा। एक तो गाइड आपको लाइन में नहीं लगने देगा, कहीं से भी फोन कर दूंगा, ऑनलाइन टिकट लेके अपने आप फटाफट वो सब कुछ करा देगा।
গাইড কিতনা লেগা?
पाँच सौ रुपये लेगा फुल डे का, ताज का फोर्ट का, कोई ज्यादा नहीं है दिन भर का मेहनत है। गाइड आपको फुल एक्सपीरियंस करेगा।
সবাই যদি রাজি থাকে তো বলুন।
एक आदमी के एक पचास रुपए आता है।
গাড়ি গাইড বলছে পাঁচশো টাকা নেবে, পাঁচশো টাকা বিভক্ত পনেরো।
পাঁচশো টাকা ফোর্ট এবং তাজমহল।
Taj fort full day.
Fort fort
আড়াইশো টাকা করে, আর পাঁচশো টাকা যেটা সেটাও হেড পিছু নিয়ে নেবে পাঁচশো টাকাটা।
কোনটা ওই?
গাইডের পাঁচশো টাকা ডিভাইডেড ফিফটিন করুন, কত হবে?
হ্যাঁ সেটাই একশো তেত্রিশ টাকা, এই তেত্রিশ টাকা করে হচ্ছে, তেত্রিশ পয়েন্ট
আপনার অঙ্কে কত ছিল মাধ্যমিকে?
তেত্রিশ point three three.
Eatable item chocolate, chewing gum, सुपारी, पान, बीड़ी, गुटखा, तम्बाकू जो मुंह में चबाने वाला आइटम है वो ताजमहल के अंदर बिल्कुल नहीं जाएगा। और लेडीजों से रिक्वेस्ट है कि अपना पर्स चेक कर लें, इसमें सेफ्टिक पिन, नेल कटर, कोई चाकू, भगवान की तस्वीर लेडीज़ पर्स के अंदर बिल्कुल ना हो, कोई प्रसाद किसी भी प्रकार का ना हो। समझ में आया? वाटर बॉटल, मेडिसिन, कैमरा और मोबाइल, ये फोर आइटम आप ताजमहल के अंदर ले जा सकते हो।
প্রায় নেমে গেছি, এই যে সব আসছে। কি ঘোড়ার গুয়ের গন্ধ, একটু আমাকে তোলো, বলতে হবে মাম্মা তো তৈয়ার হবে।
आ हमारे पे निकल आया, आजा आया।
আমাকে তোলো, পেছনটা তুলেছি। আর এইরকম গাড়িতে আমরাও বসে গেছি।
अपना टोटल आदमी आ गया ना पूरा?
এই যে
कुछ आगे वाली में बैठा है।
প্রায়
दो सौ साठ रुपये दे दो सर, एक जना कोई।
এই যে ঢুকে গেছি আগ্রাতে, এই যে সবাই আসছে। ভিডিও হচ্ছে তো?
Must be yes.
চলো, আমাদের সকলকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। প্রচুর হ্যাপা এখানে, ব্যাগ টেস্ট করো, মেশিনে চেক করো, নিজের বডি চেক করো, ব্যাগ খুলে খুলে কোনো জায়গায় দেখিনি ব্যাগ হাতে ধরতে হাত ঢুকিয়ে এইভাবে চেক করতে। আমি ব্যাগই আনতাম না তাহলে। এই দেখুন কিভাবে চেক করছি, দেখুন হাত ঢুকিয়ে ঢুকিয়ে ব্যাগের মধ্যে চেক। ঠিক আছে, চলো।
पिक्चर देखते हुए चलिएगा। बात की है, देख रहे हो ना, नाइनटीन फिफ्टी नाइन फ्रीडम के बाद की है, तो देख रहे हो कितना पब्लिक का भी क्राउड है, है कि नहीं है। और इसके पहले से पिक्चर देख रहे हैं नाइनटीन टेन की, नीट एंड क्लीन, क्योंकि कोई पब्लिक का नो क्राउड, ये फ्रीडम के बाद। अब इससे आगे जो पिक्चर अपन देख रहे हैं थोड़ा आगे आगरा शहर के मॉन्यूमेंट्स हैं, टूरिस्ट पॉइंट एरिया आगरा शहर, आगरा का किला, जो मुगल एजेंसी आगरा से स्टार्ट होती है। और
এই ব্যাগ সব ঠিক কর, বাঁদর রয়েছে অনেক। ও লাভলি, ছবিতে দেখা আর প্রত্যক্ষ এসে দেখা দুটোর মধ্যে তফাৎ আছে।
ছবিটা তুললো,
এই যে তাজমহল,
ভালো আবছা লাগছে কেন বলতো?
सही नहीं आएगा इधर, इधर ये गिव मी मोबाइल,
হ্যাঁ
give me mobile,
তুলে দেবে যা,
इधर सही नहीं आएगा, इधर आ जाओ, इधर आ जाओ।
সেলফি তুলে যা সবাই মিলে।
ऐसे करना है आपको, ठीक है, ऐसे ऊपर ऊपर करिएगा, इधर इधर सामने या इधर आइए नीचे, नेक्स्ट आराम से आइएगा, थोड़ा दूर मत जाना।
পুরানো হবে তোরা
This corner, corner corner
না
এই আমাকে একটা ছবি তুলে দিন।
cover replica, इसके अंदर असली जो ग्रेव है ना वो फोर्टी फीट डाउन में है, ताजमहल से फोर्टी फीट डाउन में है, तो वो अभी प्रेजेंट टाइम में क्लोज है, उन्हीं के ऊपर डुप्लीकेट बनी हुई है रेप्लिका। अगर आपको वो देख के आना है तो देख लीजिए। इस ताजमहल पे one two three and four pillar है। पिलर की जो हाइट है टू थर्टी फीट है। आप देखिएगा तो आपको।
দেখুন, এত কাছে এসে তাজমহলে যাব না ভিতরে, সেটা হয় না। তো তাজমহলের ভেতর ঢুকবো বলেই দুশো টাকা করে টিকিট কেটে সবাই এখানে এলাম।
অপূর্ব অপূর্ব। আর পায়ে দেখুন সবার কাপড়ের জুতো। এই যে আমাদের সব ব্যাটালিয়ন। দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, আমাদের সব লোক আসেনি। লাভলি। ওই যে দিদিরা আসছে, এরা কিন্তু সবাই আমাদের লোক না, আমাদের লোক সব কিছু এগিয়ে গেছে, আর কিছু রয়েছে পিছনে। আর দেখুন প্রত্যেকের পায়ে সাদা সাদা জুতো, সাদা এই কাপড়ের, আমার পায়েতেও আছে, পরে নিয়েছি। প্রত্যেকের পা গুলো লক্ষ্য করুন, দেখতে পাবেন সবাই। ওরা এটা ঢোকা পাগলি।
ঢুকিয়েছি তো।
না পারলে তাজমহল আর দেখতে হবে না, পারতেই হবে।
ও ওয়েদারটা যা সুন্দর লাগছে না
আরে একটা দিন তো।
যে বন্ধুরা, ওয়েদারটা সিঁড়ি দিয়ে উঠতে একটু কষ্ট হয়েছে, কারণ হাঁপ ধরে যাচ্ছিল, কাঠের সিঁড়ি তো, কিন্তু এইখানটা এসে প্রচুর হাওয়া দিচ্ছে, সুন্দর লাগছে। আর সবচেয়ে বড় কথা এতক্ষণ রোদ ছিল, এখন কোনো রোদ নেই, আর রোদ নেই বলেই আর ওয়েদারটা এত সুন্দর লাগছে। আর আমরা এত দূরে এসে মমতাজের যেখানে শহীদ হয়ে করেছিল সেখানে, হ্যাঁ তো যাবো, এত এতে এসছি, দুশো টাকা টিকিট কেটে বলছে নকলি শাহজাহানের ইয়ে দেখতে পাবে, শহীদখানা যেখানে শহীদ করেছিল, আর আসলটা দেখতে গেলে দেখ ওটা বন্ধ রয়েছে, ওটা দেখা যাবে না। তো চলো এসছি যখন তাজমহলের ভেতরেই তো মমতাজকে শহীদ করেছিল, তো ততক্ষণ আমরা এই জায়গায় যাচ্ছি, এটাই অনেক।
না না ছবি তুলতে দরকার নেই, তুই এখানে যা তোলা তুলে নে। হ্যাঁ ভেতরে তুলিস না, বন্ধ করে
চলো দাঁড়ান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, তো সবাই আসুক তারপর যাব। সমাধি দিয়েছিল সেই আসল জায়গা বন্ধ আছে, ওটা বছরে বললো তিন মাস অন্তর, বছরে না সরি তিন মাস অন্তর একবারই খোলে যাওয়ার পারমিশন আছে, সেখানে পাঁচশো টাকা করে টিকিট নেয় তাজমহলের আসল সমাধি দেখতে গেলে। তো এখানে চল্লিশ ফুট নিচে তারই ওপরে তাজমহল মমতাজ আর শাহজাহানের সমাধি দুটো পাশাপাশি রেখেছে, পাশাপাশি করেছে, সেইটাই প্রদক্ষিণ করে আমরা চলে এলাম। আর আসলটা যেটা যেখান দিয়ে নামার সেই জায়গাটাতে আমরা যেতে পারিনি। আর অবশ্য আমরা আগে যে এসেছিলাম অনেক বছর আগে, তখন কিন্তু তার জালটা খুলে দিয়েছিল, এখন জালটা দেয়া আছে, যার ফলে আমরা সিঁড়িগুলো দেখতে পাচ্ছি, জালের ভেতর দিয়ে সিঁড়িগুলো দেখতে পাচ্ছি। ওই নামার পথটা আছে, সেখানে তিন মাস অন্তর খোলে আর পাঁচশো টাকা করে টিকিট নেয়। তো আমরা তখনও নামিনি, ওপর দিয়ে তাও সমাধিটা যেখানে সমাধি দিয়েছিল দূর থেকে উঁচু করে দেখতে পেয়েছিলাম, কিন্তু এখন একটু অন্যরকম সিস্টেম হয়ে গেছে, এখন ওটা দেখতে পেলাম না।
পাশ দিয়ে মানে ওপরে মমতাজ শাহজাহানের সমাধির ওপরে ঠিক আবার ওরা পাশাপাশি সমাধি, মমতাজের পাশে শাহজাহান যখন মারা গেছিলেন তখন সেখানে সমাধি করেছিল, আর সেই সমাধির পাশে ওপরে একটা মানে সমাধি স্থান মতো করে দিয়েছে। তো সেটাই প্রদক্ষিণ করে চলে এলাম। আর এই দেখো এখানে সবাই ছবি তুলছে, আমিও প্রচুর ছবি তুলেছি বন্ধুরা। আর তোমরা দেখছো আমরা ঘুরে ঘুরে কতটা, আমাদের গাইড খুব ভালো, ভদ্রলোক খুব ভালো, খুব ভালো করে বোঝাচ্ছেন। আর আমি যদি একটু সরেও যাচ্ছি ক্যামেরা নিয়ে ছবি তুলতে কোথাও, উনি ডেকে ডেকে ম্যাডাম ম্যাডাম করে ডেকে ডেকে এনে সবটা বোঝাচ্ছে। তো সবাই দেখলেন, দেখুন। তো চলো বন্ধুরা সাথে থাকো, আরও অনেক কিছু দেখার বাকি আছে। পিছনের দৃশ্যটা কত সুন্দর লাগছে দেখো, দারুণ দারুণ। আমাদের সবাই আসুক। তারপরে ব্ল্যাক তাজমহল, যেখানে ব্ল্যাক পাথরে তাজমহল করতে চেয়েছিল, যেটা গাইড বললো শাহজাহান, সেই জায়গাটা ওনার মানে আধুরা রয়ে গেছে, মানে উনি অসম্পূর্ণ রয়ে গেছে, এটা বাংলায় বলে, সেটা করতে পারিনি, সেই সেই স্পটটা আমরা দেখতে যাচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, আর মেঘ করেছে তো আরো সুন্দর লাগছে। আচ্ছা, তাজমহলের পেছনটা। বন্ধুরা এইমাত্র আগ্রা থেকে ঘুরে এলাম। আর এখন তোর বাবা তোরা চুপ কর তো, তুই আর দিদি এখন সমান হয়েছে। বন্ধুরা সারাক্ষণ আগ্রায় ঘুরলাম, একটু বৃষ্টি ছিল না, রোদ ছিল, মেঘলা ছিল, কিন্তু এখন বেরোনোর টাইমে একটু ভিজে গেছি, কেননা এখন একটু অনেকটাই বৃষ্টি পড়লো, বুঝছেন তো। আর এখন যাব আগ্রা ফোর্ট, এখন মানে একটু বাদে যাব, তো এখন লাঞ্চ করব। তো তার আগে নাইটি ফাইটি পরে নিই। দেখুন ভিজে গেছি কীরকম দেখছেন বৃষ্টিতে। তো যাই হোক আগ্রা ফোর্ট যাবো, তো সেই জন্য এখন খাওয়া দাওয়া করে নেবো, তাই জন্য একটু চেঞ্জ করে নেবো, আমার গা পা না ধুয়ে পাচ্ছি না। তো চলুন পরে আসছি, আর আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা খেতে বসে গেছি, আর এখানে নিয়েছি ডাল, উচ্ছে আলু ভাজা, এখানে দিদিরা খাচ্ছে। বসে যা না, দাঁড়িয়ে আছিস কি পঞ্চাশ বার ব্যাগ খুলছিস আর বন্ধ করছিস।
এখন দুটো সাত।
এখানে আছে ফুলকপি আলুর তরকারি, আমি নেল পালিশ পরেছি, এই হাতে পরেছি, আঙুলে পরাইনি। ফুলকপি আলুর তরকারি আর ডাল, আর হয়েছে চিকেন।
আর ইয়ে মশলা নিয়ে বল কি না আছে।
এই হচ্ছে চিকেন।
আমি খাবো টমেটোর চাটনি।